ডিম খেতে ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই দুষ্কর। ডিম সবার পাতে পড়লে ছোট থেকে বড় সবাই খুব খুশি হয়। আর ডিম দিয়েই সেই জন্য আজকে আমি একটা বানিয়ে ফেললাম খুব সহজ সিম্পল রেসিপি, যেটা খেতেও খুব ভালো লাগে আর যেটা অনেক কিছুর সাথে খাওয়া যায় কিন্তু, আর এটা খুব সহজে হয়ে যায় গিয়ে। তা দেখতে থাকুন রেসিপিটা আমি করছি। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তা আজকে যে রেসিপিটা করে দেখাবো এটা হচ্ছে আফগানি স্টাইলের ডিমের কারি। এটা খুব সিম্পল রেসিপি, খুব সহজে হয়ে যায় গিয়ে। তাহলে দেখতে থাকুন। প্রথমে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমের মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি নুন মাখিয়ে ভেজে নেব কিন্তু। আর এই রান্নাটা আমি কোনো হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি সেটাও দেবো না। নুন মাখিয়ে ডিমগুলোকে রেখে দেবো, দিয়ে তারপরে এগুলোকে পরে ভাজবো আর কি। নুনটা ভালো করে মাখিয়ে রাখলে কি হয়, নুনের জন্য ডিমের ভেতরে মশলার ফ্লেভারটা ভালো ঢোকে। এবার কিন্তু আমি কড়াইতে দিচ্ছি না তেল, এবার দিয়ে দিলাম জল। এখানেই এখন রান্নাটা। এবার দেখে নিন কি করছি আমি। এখন এই যে কড়াইতে জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজকে আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। আমি দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো 1 ইঞ্চি আদা আর 5 থেকে 6 কোয়া রসুন। এই সব কিছুকে একটু ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে কিন্তু। এই জিনিসগুলো একটু সেদ্ধ করে নিলে পেস্টটা করতে খুব ভালো হয়, রান্নাটাও ভালো হয়। এই যে রসুনও দিয়ে দিলাম 5 কোয়া মতো, দিয়ে অল্প নুন দিয়ে এইটা যখন অল্প সেদ্ধ মতো হয়ে আসবে, মানে সব কিছুর কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব 8 থেকে 10টা কাজু। এই কাজুগুলোকে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। নিয়ে এবার এটাকে আমি তুলে নিচ্ছি কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে তুলে নিলাম। নিয়ে এবার এটাকে একটু জল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে ঠান্ডা হতে থাকে, এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প দারচিনি ফোড়ন। আপনারা চাইলে এলাচ লবঙ্গও দিতে পারেন, আমার শুধু দারচিনিটা দিলে এই রান্নাটার ক্ষেত্রে স্পেসিফিকলি স্মেলটা ভালো লাগে তাই জন্য। এবার ডিমগুলো দিয়ে ডিমগুলোকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ডিমগুলো দিয়ে দিলাম, ডিমগুলো ভাজা হতে থাকে। এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলোর সাথে দিয়ে দেবো হচ্ছে 2 চামচ আমি চামগজ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই চামগজটা এখন এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে একটা পেস্ট করে নেবো। এই পেস্টটা একদম স্মুথ পেস্ট করতে হবে, কোনো কিছু যেন দানা না থাকে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এদিকে দেখতে পাচ্ছেন ডিম লাল লাল করে ভাজা হয়ে গেছে আর আমার এই মশলার পেস্টটাও রেডি। এবার আমি মশলাটাকে দিয়ে দিলাম কিন্তু ডিমের মধ্যে। একদম এটাকে আর আলাদা কষানোর দরকার নেই, ডিমের সাথে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই রান্নাটা খুব সহজে হয়ে যায়। এই রান্নাটা কিন্তু অনেক কিছুর সাথে খাওয়া যায়, যেরকম ভাত, আবার পরোটা, লুচি, রুটি, নান, কুলচা। এদিকে আপনি কিন্তু ফ্রাইড রাইস, পোলাও, আজকে আমি যেরকম দেখতেই পেলেন আপনারা জিরা রাইসের সাথে সার্ভ করেছি, এটা অনেক কিছুর সাথে সার্ভ করা যায়। মশলা কষানো হয়ে গেছে কি, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে এবার ভালো করে ফুটতে দিতে হবে। একটু গা মাখা হলে এটাকে আমি নামিয়ে নেব। কিন্তু এই রেসিপিটা খুব সহজে হয়ে যায় গিয়ে, আবার একই কথা বলবো, খেতে অসম্ভব ভালো লাগে। আর ডিম তো বাঙালি কেন, সবারই ডিম খুব পছন্দের একটা খাবার, তা ডিমকে এইভাবে বানালে ভালোই লাগে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, কারণ আমি আগে কোনো নুন দিইনি। আর চাইলে কেউ একটু দিতে পারেন চিনি, আমি চিনিটা দিচ্ছি না। আর শেষে আবারও বলছি, কেউ চাইলে এর মধ্যে একটু কসৌরি মেথিও দিতে পারেন, সেটাও এই রান্নাটার ক্ষেত্রে আমার ভালো লাগে না, তাই আমি দিচ্ছি না। আমার রান্না পুরো রেডি, আমি এটাকে এবার সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। কিন্তু এইটা দুপুরের লাঞ্চে বলুন বা রাতের ডিনারে, এইরকম একটা রেসিপি থাকলে কিন্তু জাস্ট জমে যাবে গিয়ে। আমি ওপর দিয়ে এখন কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা গার্নিশও বলতে পারেন, আবার এই গরম অবস্থায় দিলে স্মেলটা খুব ভালো আসে। চেরা কাঁচা লঙ্কার কিন্তু একটা আলাদা স্মেল থাকে। এই কাঁচা লঙ্কাটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে মানে যখন আমি সার্ভ করবো এটা, তখন স্মেলটা খুব সুন্দর আসবে। এই জন্যই আমি এটা দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, এটা কিন্তু কোনো মানে দিতেই হবে এরকম ব্যাপার না। আর যেটা বললাম, শেষে অল্প আপনারা চাইলে কসৌরি মেথিও দিতে পারেন, কিন্তু আমার সেটা ভালো লাগে না এই রান্নাটায়, সেই জন্য আমি দিচ্ছি না, কিন্তু আপনারা চাইলে দিতেই পারেন। তা আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আবার দেখা।